বন্ধুরা তাড়াতাড়ি সবাই চলে এসো, আজকে প্রথম লাইভে এসছি, ঠিক আছে? তাড়াতাড়ি চলে এসো সবাই। সো বন্ধুরা কে ঢুকেছো একটু কমেন্ট করো। হঠাৎ লাইভে কেন ভাই? তোমাদের সঙ্গে গল্প করতে দাদা চলে আসলাম লাইভে। তোমার আর কি কি প্রশ্ন আছে কমেন্ট করে ফেলো। কিছু বলো দাদা, আমার ভিডিও কেমন লাগে কিছু বলো, অবশ্যই বলো। তোমার বাসা কোথায়? আমার বাড়ি হচ্ছে ইন্ডিয়া, বারাসাত, কলকাতা। তোমার বাসা কোথায়? প্লিজ একটু জানাও তোমার বাসাটা কোথায়, আমি জানতে চাই। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। তোমার বাড়ি বাংলাদেশ তাই তো? হঠাৎ লাইভ, বাংলাদেশ তোমার বাড়ি, ঠিক আছে, ওকে, নো প্রবলেম। আর শাহরুল ভাই তুমি ভালো আছো? একটু কমেন্টে আমাকে জানাও, নাহলে আমি কি চুপচাপ বসে থাকবো? একটু কমেন্ট করো, তাহলে তো আমার ভালো লাগবে নাকি? একটু কমেন্ট করো, অবশ্যই একটু কমেন্ট করো, তবেই তো ভালো লাগবে। ভালো আছি তো ভাই, তুমি কেমন আছো? হ্যাঁ আমি ভালো আছি। তিনজন জয়েন হয়েছো, সবাই একটা ফটাফট করে লাইক করে দাও, সবাই একটা করে লাইক করে দাও। ছজন জয়েন হয়েছো, ওকে, নো প্রবলেম।
জয়েন হয়েছে, ওকে, নো প্রবলেম।
তো তোমরা ঝটাপট একটা করে লাইক করে দাও, তাহলে আমার ভালো লাগবে।
তোমরা ঝটাপট একটা করে লাইক করে দাও।
ঠিক আছে, একটা করে সবাই লাইক করো।
আর 10 জন জয়েন হয়েছে, দুটো লাইক, ধন্যবাদ সবাইকে। আরও লাইক করো তোমরা, আমার মনটাকে একটু ভরিয়ে দাও। আজকে প্রথমবার লাইভে আসলাম, ঠিক আছে? সবাই একটু জয়েন হও প্লিজ। সবাই একটু কমেন্ট করো, একটু কমেন্ট পড়ি তোমাদের, দেখি তোমরা আমার সঙ্গে কতক্ষণ আজকে গল্প করতে পারো। তাড়াতাড়ি সবাই কমেন্ট করো, তাড়াতাড়ি সবাই কমেন্ট করো। 18 জন, ধন্যবাদ। সবাই একটু কমেন্ট করো, আমি একটু কমেন্ট পড়ি, তাহলে ভালো লাগবে আমার অবশ্যই। তো তোমরা একটু তাড়াতাড়ি কমেন্ট করো, আমাকে একটু কমেন্ট করো তোমরা প্লিজ, একটু তাড়াতাড়ি কমেন্ট করো তোমরা, একটু কমেন্ট করো, কমেন্ট করো, একটু কমেন্ট করো তোমরা। তোমরা যদি কমেন্ট না করো আমি কাদের কমেন্ট পড়বো? আজকে আধ ঘন্টা লাইভে থাকবো, বেশিক্ষণ থাকবো না, প্রথম লাইভ, ঠিক আছে? তো তোমরা একটু ভালো করে রেসপন্স করো, যাতে আমি আগামীতে আবার লাইভে আসতে পারি তোমাদের ভালোবাসায়,
আধ ঘন্টা লাইভে থাকবো।
ঠিক আছে? তো তোমরা একটু কমেন্ট করো। আর শাহরুল ভাই তুমি কি আছো? একটু কমেন্ট করে আমাকে জানাবে প্লিজ। শাহরুল ভাই একটু কমেন্ট করে আমাদের একটু দেখবে ভাই। হ্যাঁ, তোমাদের তো অবশ্যই দেখবো, কোনো অসুবিধে নেই। আছি ভাই। তোমার চ্যানেল মনিটাইজ হয়েছে কয়টা ভিডিওতে? দাদা আমার চ্যানেল মনিটাইজ হয়েছে 5টা ভিডিওতে। তোমরা ভাবছো, তোমরা এই কথাটা বলার পর তোমরা ভাববে যে আমি মিথ্যা কথা বলছি, কিন্তু না, আমি সত্যি কথা বলছি। আমি যদি মিথ্যে কথা বলে থাকি যাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ আমি ভালো আছি, আপনি ভালো আছেন কি একটু কমেন্টে অবশ্যই জানাবে। আর শাহরুল ভাই তোমাকে আমি টাইম দিতে পারছি না, কেননা আমি কাজে একটু ব্যস্ত আছি তাই জন্য। তো 2-3 দিন পর তোমার সঙ্গে অবশ্যই কথা হবে, ঠিক আছে? আর আমি কিউএনএর পোস্ট দিয়েছি, তোমরা যত খুশি কোশ্চেন যত খুশি করতে পারো, কোনো অসুবিধে নেই, সেটাই গিয়ে করে আসো। আরে মিথ্যে বলার কি আছে? না না, আমি মিথ্যে কথা বলি না ভাই, আমি ঠিকই বলছি, সত্যি কথা বলছি, মিথ্যে কথা আমি কখনোই বলি না, ঠিক আছে ভাই? ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ, তুমি বুঝতে পেরেছো যে আমার ব্যাপারটা।
আমি কাজে ব্যস্ত থাকি, তাই জন্য তোমাকে আমি সময় দিতে পারছি না। আমি ইউটিউবে ভিডিও পোস্ট করতে পারছি না ঠিকঠাক মতো, আমার কাজের চাপে, এতটা কাজের চাপ এসে গেছে, ঠিক আছে? তো তোমরা একটু কমেন্ট করো তাড়াতাড়ি, একটু কমেন্ট পড়ি। যে আমি ভালোই আছি, খাবার খেয়েছেন আপনি? আপনার ফ্যামিলি ভালো আছে? হ্যাঁ, আমার ফ্যামিলি ভালো আছে, আমি খাবারও খেয়েছি। তুমি খাবার খেয়েছো কিনা একটু কমেন্টে জানাবে। আমার ফ্যামিলি খুবই ভালো আছে। তো ভাই আমিও একজন ইউটিউবার, ধন্যবাদ। তোমার ইউটিউব চ্যানেলের নামটা একটু বলো, আমি মেনশান করে দিচ্ছি, অসুবিধে নেই। তোমার ইউটিউব চ্যানেলের নামটা একটু বলবে প্লিজ। তোমার ইউটিউব চ্যানেলের নামটা একটু বলে দাও, আমি এখানে মেনশান করে দিচ্ছি, অসুবিধে নেই। ভাই আমিও একজন ইউটিউবার, এই মাসে আমার 2টা চ্যানেল মনিটাইজ, কংগ্রাচুলেশান, তোমাকে অসংখ্য ধন্যবাদ। তোমার চ্যানেলটা আমি মেনশান করে দিচ্ছি। কখন থাকবে লাইভে, কতক্ষণ থাকবে লাইভে ভাই আজকে আমাদের সাথে? তো তোমাদের সাথে আজকে যতক্ষণ তোমরা কমেন্ট করবে ততক্ষণই আমি থাকবো, যাও ইনশাআল্লাহ ততক্ষণই আমি থাকবো লাইভে, কোনো অসুবিধে নেই, আমি আছি লাইভে। আজকে যতক্ষণ তোমরা কোশ্চেন করবে ততক্ষণ আমি লাইভে থাকবো, অসুবিধে নেই। তো তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে ঠিক এ আসছে না। কমেন্ট করো কি কি জানার আছে কার। একজন কমেন্টে, ভাইয়া আমি নতুন আইডি চালু করেছি, আমাকে একটু ফলো করে দিবেন, আপনার নামটা বলবেন প্লিজ। আমার নাম হচ্ছে, আমার চ্যানেলের নাম হচ্ছে, দেখবেন আপনারা হয়তো দেখবেন। আর 5 মাসে আমি 12টা চ্যানেল মনিটাইজ করেছি, হয়তো বিশ্বাস করবা না, আমি চ্যানেল মনিটাইজ করে সেল করি। ধন্যবাদ তোমাকে, এই বিজনেসটা তুমি চালিয়ে যাও, আমি দোয়া করবো আল্লাহর কাছে যেন তুমি এই বিজনেসটা আরও ভালো করে চালাতে পারো। আর একজন কমেন্ট করেছে, ভাই আমি নতুন আইডি চালু করেছি, আমাকে একটু ফলো করে দিবেন, আপনার নামটা বলবেন প্লিজ। হ্যাঁ, যেটা বলছিলাম, আমার নাম হচ্ছে, আমার চ্যানেলের নাম হচ্ছে Fanaj Story. আপনারা দেখবেন আমার চ্যানেলের নাম হচ্ছে Fanaj Story. আর আমার অরিজিনাল নাম হচ্ছে এমডি শাহানাজ হোসেন, ঠিক আছে? এমডি শাহানাজ হোসাইন আমার আসল নাম।
আর আমার চ্যানেলের নাম হচ্ছে Fanaj Story। তো তোমরা তাড়াতাড়ি কমেন্ট করো গাইস, প্লিজ কমেন্ট করো তোমরা। আর আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্ট করবে তো সবাই, ঠিক আছে? একটু কমেন্ট করো আমার ভিডিও কেমন লাগে, ঠিক আছে? তোমরা যদি কমেন্ট না করো আমি তো কাদের নিয়ে লাইভটা চালাবো? আর একটা করে লাইক করে দাও প্লিজ, একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো। কমেন্ট না করলে আমি লাইভটা কিভাবে চালাবো সেটাই আমাকে বলতে হবে তোমাদেরকে, ঠিক আছে? কমেন্ট করতে হবে, কমেন্ট নালে গাইস আমি লাইভে থাকতে পারবো না। আর আমার ভিডিও কেমন লাগে একটু কমেন্টে। নতুন ভিডিও কবে আসবে? এখন কটা বাজে দাঁড়াও একটু দেখে নেই শাহরুল। এখন বাজে হচ্ছে 11টা, এখন বাজে হচ্ছে 11:16। আর 11:30টার দিকে আমার একটি ভিডিও পোস্ট হবে ইনশাল্লাহ। তো সেই ভিডিওগুলো তোমরা, আমি জানি যে তোমরা অবশ্যই দেখবে। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দেবে। ধন্যবাদ। তো লাইভে কে আছো একটু কমেন্ট করবে, একজন আছে লাইভে, একটু কমেন্টটা করো প্লিজ। লাইভে কে আছো একটু কমেন্টটা করো। কিভাবে ভালো ভালো ভিডিও গান, কিভাবে ভালো ভিডিও গান, ঠিক বুঝতে পারলাম না, আর একবার কমেন্টটা করবে প্লিজ। আমি ভিডিও ছেড়েছি ভাই, ধন্যবাদ। আমি পল্লীগ্রাম নিয়ে কাজ করতাম, চ্যানেল রিমুভ আমার নতুন করে পল্লীগ্রাম নিয়ে চ্যানেল খুলেছি, ধন্যবাদ তোমাকে। কমেন্ট করো, কমেন্ট করো, আর একটা করে লাইক করে দাও সবাই।
তাড়াতাড়ি সবাই একটা করে। এখন তোমার চ্যানেলে মোট কত হয়েছে, কত ডলার হয়েছে জানতে পারি? এটা হচ্ছে ইউটিউবের গাইডলাইনের বাইরে, এটা যদি আমি বলি তাহলে আমাকে ইউটিউব গাইডলাইনে স্ট্রাইক দিয়ে দেবে, তো আমি এটা বলতে পারবো না। তোমার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি আমার ভুল হয়ে থাকে তুমি আমাকে ক্ষমা করে দেবে। এটা ইউটিউবের গাইডলাইনের বাইরে, তাই এটা আমি বলতে পারবো না। ভাই আমি শুধু লাইভে আছি, আর কেউ নেই। ধন্যবাদ তোমাকে। তিনজন অ্যাড হয়েছে, তুমি নেই, তুমি একা আছো বললে হবে না, এখনও তোমাকে বাদ দিয়ে এখনও তিনজন আছে। তো তোমরা একটু কমেন্ট করো, কমেন্ট না পড়লে ভালো লাগবে না, একটু কমেন্ট পড়ো, একটু কমেন্ট করো, কমেন্ট পড়ি। হাই, হ্যালো, ঠিক বুঝতে পারলাম না, আরেকবার করবে কমেন্টটা প্লিজ। হ্যালো, একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট, বেশি করতে হবে না, একজনকে ঢুকেছো একটু কমেন্ট করবে প্লিজ। ভাই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে বারাসাত। তোমার বাড়ি? তোমার বাড়ি কোথায় একটু বলো, শুনতে চাই তোমার বাড়ি। তোমার বাড়িটা কোথায়? আমার বাড়ি কলোনি। বুঝতে পারলাম। আমার নাম্বার লাগবে কারুর? যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট করো, যার যার লাগবে। আমার নাম্বার লাগলে অবশ্যই কমেন্ট করো, আমি নাম্বার দেবো, অসুবিধা নেই।
কার কার লাগবে কমেন্ট করো। আমার নাম্বার যার যার লাগবে আমি তাকে নাম্বার দেবো, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবে তোমরা। কমেন্ট করো, আমি নাম্বারটা দিয়ে দেবো, কোনো অসুবিধে নেই। আমার বাড়ি ভাই কলোনি না, ঠিক বুঝতে পারছি না আমি। আমার নাম্বার কার কার লাগবে কন্ট্যাক্ট করবে আমার সঙ্গে, কার লাগবে একটু কমেন্ট করো, নাম্বার দিয়ে দেবো, অসুবিধে নেই। একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কিন্তু গাইজ লাইভ কেটে যাবে, লাইভ আমি কেটে দেবো। কমেন্ট করো সবাই, কমেন্ট করো গাইজ। পাঁচজন ঢুকেছো, ধন্যবাদ অসংখ্য। তো তোমরা সবাই একটা করে কমেন্ট করো। তুমি ভিডিও ছাড়বে, ভিডিওটা দেখে ঘুমিয়ে পড়বো। ধন্যবাদ তোমাকে, অসংখ্য ধন্যবাদ ভাই আমার ভিডিও দেখার জন্য। আমার তারপরে ভিডিওটা দেখে তারপরে ঘুমাবে। বলছি ছোট ভাই, হ্যাঁ বলুন দিদি বা ভাই, তুমি কোন ক্লাসে পড়ো? সরি দিদি বা ভাই, আমি কোনো ক্লাসে পড়ি না, আমি স্কুল ছেড়ে দিয়েছি। আমি বর্তমানে এখন কাজ নিয়ে ব্যস্ত আছি, ইউটিউব আর বিজনেস নিয়ে বর্তমানে আমি ব্যস্ত আছি। বলো আর কোনো কোশ্চেন, আর কোনো প্রশ্ন অবশ্যই আমাকে করতে পারো, আমি এক্ষুনি রিপ্লাই করব তোমাদেরকে। তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো, তাড়াতাড়ি কমেন্ট করো, আমি কমেন্টের রিপ্লাইগুলো করি। সাতজন ঢুকেছে, একটা করে লাইক করলে গাইস কি এমন ক্ষতি হয়ে যাবে? একটা করে তো লাইকই করবে এই ছোটো ভাইকে। ছোটো ভাইকে একটা করে যদি লাইক করো তোমরা, তাহলে তোমাদের কি রাতের ঘুমটা হারাম হয়ে যাবে? একটা করে লাইক করে দাও প্লিজ, সবাই একটা করে লাইক করো।
সবাই একটা করে লাইক করো প্লিজ গাইস, একটা করে, মাত্র একটা করে লাইক করবে, বেশি করতে হবে না, একটা লাইকই করবে। তোমাদের একটা লাইক এই ছোট ভাইকে ভিডিও বানাতে আরও মোটিভেট করে তুলবে। ভিডিও ছাড়বে তো 11:30 ছাড়বে তো? হ্যাঁ ভাই অবশ্যই ছাড়বো, ভিডিওগুলো দেখো, অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। আর শাহরুল ভাই, তোমার চ্যানেলের নামটা কি দিয়েছো আমাকে বললে না তো, একটু কমেন্ট করো তো নামটা কি দিয়েছো। এই তো ধন্যবাদ, একজন লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ। আর শাহরুল ভাই তুমি কি নামটা দিয়েছো একটু কমেন্ট করবে আমাকে, ঠিক আছে? চ্যানেলের নামটা কি রেখেছো আমাকে একটু কমেন্ট করবে যাতে আমি বুঝতে পারি। চ্যানেলের নামটা আমি ঠিক বুঝতে পারছি না, কি সাজিদুল করে দিয়েছি, ধন্যবাদ তোমাকে। আচ্ছা তুমি দিদি কি দাদা একটু কমেন্ট করবে, করে দিয়েছি যে বললে এক্ষুনি। নাজিবুল, একটু লাইক করে দাও প্লিজ গাইস, যারা যারা লাইভে আছো। সাজিদুল স্টুডিও, স্টুডিও বানান তো হয়নি, স্টুডিও বানান হবে, তুমি এখানে দিয়েছো STORU, এটা কি হবে আমি ঠিক বলতে পারছি না, কিন্তু স্টুডিও বানান হবে STUDIO, studio, বুঝতে পেরেছো? তো ঠিক আছে, যারা কমেন্ট করো, ঠিক আছে, আজকের পর্যন্ত এই পর্যন্তই লাইভটা শেষ করলাম। তো তোমরা যদি লাইভ দেখতে চাও একটু কমেন্টটা করো, আমি কমেন্টগুলো পড়ে দিয়ে চলে যাব। আমাকে ভিডিও পোস্ট করতে হবে কিছুক্ষণ বাদেই, আর মাত্র 3 মিনিট পরে আমি ভিডিও পোস্ট করব। তো তোমরা সেই ভিডিওটা অবশ্যই দেখবে, ঠিক আছে? সেই ভিডিওটা অবশ্যই দেখবে, খুবই ভালো হবে, ভিডিওটা দেখবে, ঠিক আছে? ছজন একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো গাইজ, একটু কমেন্ট করো, আমি তাহলে কমেন্টগুলো পড়ি, তাহলে আমার থাকতে ভালো লাগবে, বুঝতে পেরেছো তোমরা? একটু কমেন্ট করো তোমরা, যাতে আমি কমেন্টগুলো পড়তে পারি, একটু কমেন্ট করো। আর গাইজ এখন কটা বাজা দেখবে, এখন বাজে হচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এখন বাজে দেখো গাইস, গাইস ঠিক বুঝতে পারছো কিনা আমি জানি না, এখানে কত দেখাচ্ছে একটু দেখে বলো তো, কটা বাজে একটু দেখে বলো কটা বাজে। তোকে তো কমেন্ট করেছি, রিপ্লাই কর। কি কমেন্ট করেছো ভাই? আমি রিপ্লাই তো করার জন্য এখানে বসে আছি, তুমি তো কোনো কমেন্টই করলে না, তা আমি রিপ্লাই কোথায় করব? কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই করব। আমি তো এখানে কমেন্ট পড়ার জন্যই বসে আছি। তোমরা আলতু ফালতু কমেন্ট করো বলে এই তোমাদের মতন এইসবের জন্য আজকে আমাদের ইউটিউবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো? তো টাটা, গুড বাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো। লাইভটা এই পর্যন্তই না, 25 মিনিট করে দিই লাইভটা, আর 2 মিনিট মাত্র বাকি আছে, 2 মিনিট করে দিয়ে আমি চলে যাব লাইভ থেকে।
আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব সোশ্যাল মিডিয়ার তারকা রাখিকে নিয়ে। তো আপনি যদি রাখি এবং রাখির ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাকে অবশ্যই সাপোর্ট করো। আমি যেন খুব তাড়াতাড়ি আমার ইউটিউবের ফার্স্ট পেমেন্টটা পেয়ে যাই, সেটা তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করলে আমি জানতে পারবো। তো আজকের লাইভটা এই পর্যন্তই শেষ করলাম। নেক্সট লাইভে আমি যদি আসি অবশ্যই তোমরা আমার লাইভে জয়েন হয়েও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকো।